মার্কিন রাষ্ট্রদূত পিঠার হাসের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদের বিরোধী দলীয় নেতা জি এম KADER. বুধবার 6 মার্চ বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত যুক্তরাষ্ট্রের দূতাবাসে এই বৈঠক হয়েছে বলে জানা গেছে। বৈঠকের সময় জি এম KADER এর সঙ্গে ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যানের বিশেষ দূত ও উপদেষ্টা মাসরুর মাওলা। তিনি বলেন, নির্বাচনের পর সৌজন্য সাক্ষাৎ হয়েছে, এটি নানা বিষয়ে আলোচনা হয়েছে। সংসদে বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির অবস্থান নিয়েও কিছু আলোচনা হয়েছে। এখন দলের অন্তর্কন্দলে জাতীয় পার্টি দুইটি অংশে বিভক্ত। একটি অংশ রয়েছেন জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদের ভাই জি এম KADER, যারা বিরোধী দল হিসেবে সংসদে বসেছেন। আর একটি অংশ রয়েছেন হুসাইন মোহাম্মদ এরশাদের স্ত্রী ও সংসদের সাবেক বিরোধী দলীয় নেত্রী রওশন এরশাদ। আলী আম্মার, Prohor television.